কর্মসূত্রে আলাপ হয় অভিনেত্রী NusratJahan এবং NikhilJain এর। সেই আলাপ পরবর্তীকালে সাত পাকে বন্ধনে আবদ্ধ হয়। 2019 সালের 19শে জুন কলকাতা থেকে তুরস্কে উড়ে যান নুসরত নিখিল। বিদেশের মাটিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। সেই বিয়ে বেশি দিন টেকেনি। বিবাহ বিচ্ছেদের সময় কম জলঘোলাও হয়নি। নুসরত সম্পর্কে জড়ায় অভিনেতা যশ দাশগুপ্তর সাথে। সব শেষে আপাতত হ্যাপি কাপল যশ নুসরত। সুখী সংসারের পাশাপাশি নিজেদের প্রযোজনা সংস্থাও খুলেছেন। সময় বহমান, নিখিলের জীবনেও এসেছে নতুন বসন্ত। শোনা যাচ্ছে অভিনেত্রী সৌরসেনী মৈত্রকে মন দিয়েছেন তিনি। সৌরসেনী নিখিলের পোশাক ব্র্যান্ডের প্রধান মুখ, অন্যদিকে পুরুষ মডেল নিখিল। ব্র্যান্ডের প্রচারের জন্য বর কনে বেশে সকলের সামনেও এসেছিলেন তারা। এপ্রিলে ছিল সৌরসেনীর জন্মদিন। বিশেষ মানুষের জন্মদিনে শুভেচ্ছা পাঠাতে ভোলেননি নিখিল। দুজনের অন্তরঙ্গ ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। একই ছবি পোস্ট করেন অভিনেত্রীও। আগের বছরও অভিনব কায়দায় জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছিল নিখিল। বেশ কয়েক মাস আগে সিনেমার শুটিংয়ে বারাণসী গেছিল সৌরসেনী মৈত্র। নিখিলও গেছিলেন সেখানে। সেই সময় নাকি তারা আরও কাছাকাছি আসেন। তবে প্রেমে শিলমোহর দেননি কেউই। প্রশ্ন করা হলে বন্ধুত্ব বলেই পরিচয় দেন। এখন শুধু সময়ের অপেক্ষা, বন্ধুত্বকে পরিণতি পাবে সেটা নির্ধারণ করবে ভবিষ্যৎ।